আরেকটি বড় ভুল হলো মহারানা আদায় না করা। মহারানা আদায় না করা। ভাই, আপনারা স্ত্রীর মহারানা আদায় করছেন এরকম লোক এখানে কারা কারা আছেন হাত তোলেন। পুরা মহারানা আদায় করে দিয়েছেন, পুরা 500, 1000, 10,000, 5000 ধরা দিচ্ছেন, এটা না, পুরা মহারানাটা একদম ক্যাশ দিয়ে দিচ্ছেন মহিলাদের, তাও অনেক অল্প। জাযাকুমুল্লাহ, হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আমি দিয়ে দিছি পুরাটা, একেবারে প্রথম দিকে দিয়ে দিছি। ভাই, মহারানা যারা স্ত্রীর মোহর এখনো আদায় করেন নাই, তারা মোহরগুলো আদায় করে দিবেন, এটা তার পাওনা। আমাদের সমাজে স্ত্রীর মহারানা ধরা হয় অনেক, কিন্তু আদায়ের বেলায় জিরো, এক পয়সাও দেওয়া হয় না। ঠিক কিনা বে ঠিক? অথচ মহারানা স্ত্রীর হক। আল্লাহ তাআলা বলেন, ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাহ, তোমরা মেয়েদেরকে তাদের মহারানাগুলো দিয়ে দাও। এটা ফরজ, এটা নির্ধারিত, এটা অবধারিত কর্তব্য যে তাদের মহারানা, তাদের পাওনা নেহলা, এটা তাদেরকে দিয়ে দাও। আল্লাহ বলছেন স্ত্রীদের মহারানাগুলো তাদেরকে পরিশোধ করে দাও। আমরা বলি বিয়ের রাতে বেশিরভাগ লোক, বেশিরভাগ পুরুষ এখানে হয়তো আছেন, বাসর রাত্রে বউরে বলে যে এখন মহারানা তো ধরা হয়েছে, এখন কি করা? হ্যাঁ, তো বউ বলে কি, বউ কি বলে, না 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 না, আমার মহারানা দিয়ে কি করবো আমি, বাদ দেন, সমস্ত লাগবে না আমার। অনেক বেহায়া তো মাফই চায়, মাপ চায় না যে এখন তুমি তো মাপ না করলে এখন আমি তো আর সামনে আগাইতে পারি না। হ্যাঁ, তো স্ত্রী তখন বলে কি, না খালাস খালাস, আমি মহারানা দিয়ে কি করবো, আমি মহারানা কিছু লাগবে না, আর আমি আপনারা পাইলে খুশি। হায় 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 হায়, দুনিয়াতে পয়সা আবার কেউ না চায়, কিন্তু এই মহিলা, ওই মহিলার বাপের ক্ষমতা আছে বাসর রাত্রে এই কথা বলবে যে না, সুদূর বুদুর চলবে না, মহারানা যা ধরছেন নিয়ে আসেন, হাজির করেন। এই কথা বলার মতো মেয়ে কয়টা আছে? কারণ আপনার ভয়, আপনার যে জুলুম, আপনার প্রতি যে আমাদের সমাজে মেয়েরা ছেলেদের প্রতি যেটা আতঙ্ক বোধ করে, হায় রে হায়, এমনি তার ঘরে যাবো কলিজা দুরু দুরু, কত দোষ ধরবে তার মায়ে বোনে ভাবিয়ে ফুফুয়ে, এর ভিতরে আমি মহারানা নিয়ে শুরু থেকে বার্গেনিং করি, তো স্বামী তো কবু খাইছে রে, সামনে জানে কি আছে, নিজের হক সে চাওয়ার মতো মানসিক শক্তি তার ভিতরে নাই আপনার জুলুমের ভয়। এই জন্য বাধ্য হয়ে সামাজিকতার কারণে আপনার স্ত্রী মাফ করে দেয়, সেটা মাফ হবে না। তবে হ্যাঁ, অন্তর থেকে যদি স্ত্রী কিছু আপনাকে ছাড় দেয়, আল্লাহ জন্য বলেছেন ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, যদি স্ত্রীরা নিজে থেকে কিছু অংশ আপনাকে দিয়ে দেয় যে যা বেটা বিয়ে করতে গিয়ে এত টাকা খরচ হয়ে গেছে, এত কষ্ট করে আমার এতগুলো মহারণা দিছে, যা মিসকিন কিছু নেই, আপনারা যদি মিসকিন হিসাবে কিছু দেয় সে খুশি মনে, তাহলে আল্লাহ বলছেন ফাকুলুহু হানিআম মারিআ, ওইটা আপনি খান। কথা বুঝে আসছে? আরেকটা হাদিস এক্ষেত্রে খুব কঠিন একটা হাদিস শুনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহুত তারগীব ওয়াত তারহিবের ভিতরে হাদিসটি আসছে তাবরানির, আইয়ুমা রাজুলিন তাজাওয়াজা ইমরাআতান আলা মা কাল্লা মিনাল মাহরি আও কাসুর লাইসা ফি নাফসিহি আন ইউআদ্দি ইলাইহা হাক্কাহা খাদাআহা ফামাতা ওয়া লাম ইউআদ্দি ইলাইহা হাক্কাহা লাকিয়া আল্লাহ ইয়াওমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন আল ইয়াযু বিল্লাহ। কোন পুরুষ কোন মেয়েকে কম হোক বেশি হোক, কম বেশ যাই হোক, মহারানা যদি ঠিক করে এই নিয়তে যে আর দুধ ধরতে হয় ধরছি আর কি, মাপসাই নিমো বা দিমু না, আগে থেকে যদি তার ইচ্ছা থাকে স্ত্রীকে ধোকা দিবে, প্রতারণা করবে, এমত অবস্থায় যদি লোক মারা যায় মহারণা পরিশোধ না করে, তো কিয়ামতের ময়দানে সে আল্লাহর সামনে যখন হাজির হবে তখন সে জেনাকার হিসাবে হাজির হবে। মহারণা দিয়ে দিবেন তো ইনশাল্লাহ স্ত্রীদের, খবরদার, যত ধরছেন ততই দিয়ে দিবেন। তবে এগুলো আমাদের কাছে মাসালা জেনে নেবেন, অনেক সহজ আছে, ক্যাশ টাকা দিতে হবে এমন কোনো কথা নাই। কি কিভাবে আপনি আদায় করতে পারেন, কিছু চালাকি করেও আপনি আস্তে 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 এটা পরিশোধ করতে পারেন। ওলামাদের কাছ থেকে জেনে সেটা আদায় করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।